যত গর্জে ততটা বর্ষে না, ঠিক তেমনটাই কিন্তু ঘটে গেল সৈয়দপুরে। ঠাকুরগাঁ জেলা জামাতের আমির বেলাল উদ্দিন বিপুল পরিমাণ টাকা,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আরেকটি ঘটনা বলতে চাই যে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে ঢাকা থেকে আজকে তিনি ঢাকা থেকে গিয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন। তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসার জন্য আমি আসা যাওয়া করি, ব্যাংক বন্ধ, আমাকে কিছু লেনদেন করতে হয়, এই জন্য তার সাথে কিছু নগদ টাকা ছিল, যেটি খুবই স্বাভাবিক। একজন মানুষ ব্যবসা করতে পারেন, তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন।
নির্বাচনে একদিন আগে, অথচ দেখেন 22 কোটি টাকা বিএনপির একজন এই ঠাকুরগাঁওয়ের বড় নেতার বিরুদ্ধে অভিযোগ আসলো, 22 কোটি টাকা তিনি মওকুফ করে নিয়েছেন।
কোথায় সৈয়দপুর। তার মানে চিন্তা করেন, শেষ মুহূর্তেও জামাতের এই প্রার্থীরা কি পরিমাণ টাকা বিলি বন্টন করছে ভোটারদের মধ্যে এবং বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে টাকা দিয়ে নিয়ন্ত্রণ করতে চায়, তার কিন্তু কিছু আলামত ধরা পড়েছে। এর আগে বলছি, তার আগে যে খবরটা আসছে যে নীলফামারীর পুলিশ সুপার নিশ্চিত করেছেন যে 50 লাখ টাকার বেশি জব্দ হয়েছে এবং মেশিনে সেই টাকা গোনা হচ্ছে, পুরো পরিমাণটা কি পরিমাণ সৈয়দপুর বিমানবন্দরে। তার মানে সম্ভবত এমন হতে পারে যে সেই টাকা নিয়ে আজকে ফ্লাইটে ঢাকা থেকে এসছেন, টাকা নিয়ে সৈয়দপুরে তিনি নেমেছেন এবং তারপরেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। তবে প্রশ্ন হলো যে এই যে বিমানবন্দরে ধরা পড়লো, এই বিপুল পরিমাণ টাকা ঢাকা থেকে কিভাবে ফ্লাইটে করে নিয়ে আসলেন তিনি? এই তদন্তগুলো নিশ্চয়ই জানা যাবে। মেশিনে গণনা চলছে, এই মাত্র জানা যাচ্ছে 50 লাখ টাকার বেশি জব্দ হয়েছে তার পরিমাণ। তার মানে ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত 50 লাখ টাকার মতো, মেশিনে গণনার পরে জানা যাবে চূড়ান্তভাবে কতটা। এই ঘটনায় কিন্তু প্রমাণ হলো যে এবারের নির্বাচনে সবাই কম বেশি টাকা পয়সা মানে বিলি বন্টন করেছে। তার মধ্যে কিন্তু সবচেয়ে যে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে একেবারে সারা দেশে মাতম তৈরি করেছে জামাত বিএনপির বিরুদ্ধে, তাদের অবস্থায় দেখেন। তার আগে দুটি ঘটনা বলি। একটি ঘটনায় ব্যারিস্টার শাহরিয়ার কবির, যিনি একজন ক্ষুদে দোকানদার বা হকার, তাকে দেখেন প্রকাশ কিভাবে টাকা দিচ্ছে, বাচ্চাদেরকে পর্যন্ত টাকা দিচ্ছে। এটা হলো সবই নির্বাচন। আবার বলছে গর্বভরে, এটা কিন্তু তোমরা মনে করো না এটা ভোটের চান্দা, এটা তোমাদের খেলাধুলার চান্দা। আচ্ছা, এখনই চান্দা দেওয়ার দরকার থাকলো শফিকুর রহমানের নির্বাচনী এলাকায় এইভাবে টাকা, তার মানে বোঝেন যদি সাধারণের মাঝে এইভাবে হাজার টাকার নোট বিলি করতে থাকে তাহলে কি পরিমাণ টাকা বিলি বন্টন হয়েছে। এরা সততার কথা বলে। ওই যে দেখছেন না, তারা বিকাশ নম্বর চায়, আইডি নম্বর চায়, তার মানে প্রতি মোবাইলে মোবাইলে তারা টাকা দেবে। সেই কারণে মোবাইলগুলোতে টাকার লিমিট পর্যন্ত করতে বাধ্য হয়েছে সম্ভবত এইসব পরিস্থিতির কারণে। এত দুর্নীতি করে বিএনপি, বুঝলাম যে সমস্ত এইসব তো টাকা পয়সা সবকিছু তো বিএনপির নামেই হওয়ার কথা, তা জামাতের নামে কেন হচ্ছে? আপনি শুধু নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্য পক্ষকে চাঁদাবাজ দুর্নীতিবাজ বলে এখন কি এটা এটা কি বলবেন? ওই পুলিশ সুপার আওয়ামী লীগের, অমুকে ওই বিমানবন্দর কর্তৃপক্ষ আওয়ামী লীগের দোসর, এই কারণে মানে ধরছে।
আজকে আরো দুদিন আগে থেকে যদি আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ ব্যাপকভাবে তৎপরতা চালাতো, আমার ধারণা যে আরো ঘটনা ঘটত। কারণ এরা হলো সততার হচ্ছে কি বলে পাহারাদার, এরাই হলো ঠিকাদার। তো আজকে এই ঠিকাদাররা এখন কিন্তু এক এক করে আমার ধারণা যে ধরা পড়বে। আরেকটা ঘটনা বলি, নাটোরের ঘটনা। দুলু, বিএনপি নেতা দুলুর অভিযোগের প্রেক্ষিতে 4 কোটি টাকার একটা লেনদেন বন্ধ করা হয়েছে ইসলামী ব্যাংকের। তার মানে এই ইসলামী ব্যাংক অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান দিয়ে ব্যাপকভাবে কিন্তু টাকা পয়সা ছড়ানো হয়েছে এবং এদের সুবিধা বিভিন্ন ব্যাংকগুলো এদের নিয়ন্ত্রণে, বিশেষ করে এই যে ইসলামী ব্যাংক তো তাদের নিয়ন্ত্রণে, ইসলামী ব্যাংকের শাখাগুলো আছে, সেখান থেকে টাকা উঠাচ্ছে আর বিলি করতেছে। বিএনপির তো এই সুবিধা নেই। তাহলে এত লম্বা লম্বা কথা আমরা এই পুরো নির্বাচন জুড়ে শুনলাম, এখন বাস্তবে কি ঘটছে দর্শক?
এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা, সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটার বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে। ইতিমধ্যে তিনি একজন বয়স্ক লোক, একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদের, তিনি অসুস্থ হয়ে পড়েছেন মেন্টালি এই টর্চারের কারণে। তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন, রংপুর হাসপাতালে তাকে নেওয়া হচ্ছে। আমরা খুবই দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নীতি নির্ধারণ, তার কর্মপন্থা, তার কর্মসূচি এবং তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা সবসময় স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে আমরা ভূমিকা পালন করে থাকি। জামাত ইসলামী নেতৃবৃন্দকে, জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য এই ধরনের অপপ্রয়াস অতীতে হয়েছে। গত 28 তারিখ আমিরে জামাত যখন কুষ্টিয়া থেকে সফর আরম্ভ করেন, আপনারা খেয়াল করেছেন, তখন মেহেরপুর জেলা আমিরের গাড়িতে অস্ত্র পাওয়া গিয়েছে এই মর্মে একটা নিউজ দেওয়া হলো। পরে দেখা গেল এক ঘন্টার মাথায় সেটা হচ্ছে বাঁশ ছিল, লাঠি ছিল অথবা এই ধরনের ছিল যেগুলা কাজের জন্য নেওয়া হচ্ছে, অর্থাৎ সেখানে স্টেজের কাজের জন্য নেওয়া হচ্ছে, শাবল নেওয়া হচ্ছে, কুদাল নেওয়া হচ্ছে। এক ঘন্টার মধ্যে পরবর্তীতে তার গাড়ি দেখা গেল তিনিও গাড়িতে নেই, তার নির্বাচনী কাজে ব্যবহৃত গাড়িতে এই জিনিসগুলো ছিল, কিন্তু বলা হলো যে অস্ত্র তিনি বহন করছেন। এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু নিউজ তৈরি করে কিছু লোক আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশের যোগসাজশে আমাদের ভাবমর্যাদাকে নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে। অথচ এক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাকে বলতে তার গাড়িতে যারা ছিলেন এবং বলা হচ্ছে যেগুলো কিছুই ছিল না, এবং সেটাই আসলে বাস্তব ছিল। তো এইভাবে আমাদের কাছে মনে হচ্ছে যে একদল লোক রাজনৈতিকভাবে জামাত ইসলামীকে মোকাবেলা করতে ব্যর্থ হয়। জনতার এই যে বিপুল প্রত্যাশা, বিপুল যে আলহামদুলিল্লাহ আগ্রহ আমাদের দিকে, এই জন্য একের পর এক এই সমস্ত ঘটনাগুলো তারা ঘটাচ্ছেন গিয়ে। নারী কর্মীরা আমাদের কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন, ফিজিক্যালি তাদেরকে ইনসাল্ট করা হচ্ছে, কাজ করতে দেওয়া হচ্ছে না, উল্টো আমাদের উপর নারীদের ব্যাপার বিভিন্ন কথা ছড়ানো হচ্ছে এবং এই ধরনের সাজানো ঘটনাগুলো অত্যন্ত স্পষ্ট হয়ে যাচ্ছে। একটা ঘটনা ঘটে, এক জায়গা থেকে তারা প্রেস ব্রিফিং করেন, তারপরে গিয়ে তারা আবার নির্বাচন কমিশনে হাজির হন, এগুলো নিয়ে তারা অভিযোগ করেন। মানে এটা রিলেটেড, একটার সাথে একটা রিলেটেড, অর্থাৎ এই ধরনের একটা ঘটনা সাজানো হবে, তাৎক্ষণিকভাবে সেটা ব্রিফিং হবে, তারপর সেটা ইসিতে যাবেন অথবা
আমরা সেই ঘটনাটাকে অভিযোগ আকারে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং যেখানে যেখানে অভিযোগ করার কথা সেখানে আমরা অভিযোগ করেছি।
দেলোয়ার ভাই, প্রশ্ন করবো একটা, যে সৈয়দপুরে যে আপনাদের জেলা আমিরের আটকের ঘটনা নিয়ে আপনাদের কোনো প্রতিক্রিয়া আছে?
জি বলেন।
ঢাকায় একটা বলেছেন, তারপরে এখানে স্থানীয়ভাবে আপনারা কি জেনেছেন, টাকার উৎসটা কি, বা তিনি ঢাকায় কেন গিয়েছিলেন? তিনি তো গতকাল পর্যন্ত ঠাকুরগাঁও বিকালে ছিলেন, ওভারঅল আসলে কি তথ্য আপনাদের কাছে রয়েছে?
হ্যাঁ, আমরাও আপনাদের মতো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এরপরে পারিবারিকভাবে আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি ব্যক্তিগত কাজে ঢাকায় গিয়েছিলেন এবং ঢাকা থেকে ফেরার পথে সৈয়দপুরে ওনাকে একেবারে সম্পূর্ণ অবৈধভাবে তাকে সেখানে হয়রানিমূলক আচরণ করা হয়েছে তার প্রতি। দেখুন, একজন ব্যক্তি তার ব্যক্তিগত টাকা তিনি নিয়ে আসবেন, এটারে বিমানবন্দরে বিমানে আসবেন, ট্রেনে আসবেন, নাকি উনি বাসে আসবেন, না কিভাবে আসবেন, এটা তার ব্যক্তিগত বিষয়। উনি তো কোথাও টাকা বিতরণ করতে গিয়ে কোনো কিছু হয়নি, ওনার ব্যক্তিগত টাকা, উনি ব্যবসায়িক টাকা উনি ঢাকা থেকে ওনার নিয়ে ঠাকুরে আসতেছেন। এইটাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা, তাকে হয়রানি করা, এটা আমি মনে করি একটা দুরভিসন্ধিমূলক আচরণ।
দেলোয়ার ভাই, নির্বাচনের ঠিক একদিন আগে আসলে এই টাকাটা নিয়ে আসতেছিল,
উনি ওনার পেশাটা কি আসলে? ওনার পেশাটা কি?
দেখুন, নির্বাচনের একদিন আগে এখানে আপনাদের মনে থাকা, আপনারা জানেন যে ব্যাংক বন্ধ, ব্যাংকগুলো থেকে কেউ টাকা তুলতে পারছে না।
এই
স্বাভাবিক কারণে উনি ওনার ব্যবসায়িক কাজে যদি ওনার টাকা প্রয়োজন হয় তো উনি কিভাবে টাকা নিয়ে আসবেন?
আজকেও ব্যাংক বন্ধ হয় গতকাল তো।
না না, উনি তো আজকে উনি শিক্ষকতাও করেন, উনি একজন শিক্ষক, পাশাপাশি ওনার বাসায় আমি যতটুকু ওনার ফ্যামিলির সাথে কথা বলেছি, ওনার বাসায় একটা গার্মেন্টস আছে।
আমরা তো জানি উনি শিক্ষকতা করেন, এই পর্যন্ত আমরা শুনিনি যে উনি ব্যবসার সাথে জড়িত।
আমি ওনার ফ্যামিলির কাছ থেকে জেনেছি গার্মেন্টস আছে।
ঠাকুরদের বাসায়।
হ্যাঁ, ঠাকুরের বাসায় গার্মেন্টস আছে।
আচ্ছা, তার বাসায় যেটুকু গার্মেন্টস আপনি যেটুকু বলছেন সেটা হচ্ছে তার বাসায় কতগুলো মেশিন আছে বা তার কি পরিমাণ ব্যবসা হচ্ছে, এটা তো পারিবারিকভাবে
আর এটা তো আমার জানার কথা না ভাই, এটা তো হলো না না, আমি বলতেছি যে ওনার বাসায় কতগুলো মেশিন আছে, কতগুলো কাপড় আছে, কত টাকার ওনার লেন, এটা তো আমার জানার কথা না। আমি ওনার ফ্যামিলিকে জিজ্ঞেস করেছি যে কেন গিয়েছিলেন এবং ওনার কি অবস্থা। তখন ফ্যামিলি আমাকে জানিয়েছেন যে উনি ব্যক্তিগত এবং ব্যবসায়িক কাজে উনি ঢাকায় গিয়েছেন এবং এসেছেন। এইটুকু আমি আমার ওনার জিজ্ঞেস করেছি আপনাদের কি মানে উনি যে বললেন যে ওখানে ব্যবসায়িক টাকা, তখন ওনারা বললেন হ্যাঁ আমাদের ব্যবসা আছে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা যদি অবৈধ হতো উনি তো বিতরণ করতে গিয়ে কোথাও ধরা পড়েনি, ওনার ব্যক্তিগত টাকা আনতে গিয়ে। আর সবচেয়ে বড় কথা হলো ঢাকা এয়ারপোর্ট যেখানে চেকিং হয়েছে, সেখানে নানাভাবে চেক, ওটা ঢাকা এয়ারপোর্ট তো অনেক রেস্ট্রিক্টেড এরিয়া, তাই না? ওখানে তো একজন মানুষকে নর্মালি ছেড়ে দেওয়ার কথা না, নিঃসন্দেহে ওখানে চেকিং হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এখানে যে ওখানকার দায়িত্বরত যারা আইনশৃঙ্খলা বাহিনী, তারা এটাকে লিগালিটি দিয়ে ওনাকে ওখান থেকে মানে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে উনি ঠিকই যথারীতি সৈয়দপুরে আসছেন। সৈয়দপুরে এসে তাকে হয়রানি করাটা একেবারেই দুরভিসন্ধিমূলক এবং এটা আমি মনে করি এটার মধ্যে কোনো ষড়যন্ত্রের গন্ধ আছে।
বিএনপি অভিযোগ করছে যে এই টাকাটা আসলে আপনাদের ঠিক ভোটের একদিন আগে নিয়ে আসছিল ভোটারদেরকে প্রভাবিত করার জন্য, ভোট কেনার এক ধরনের চেষ্টার জন্য। এটা আসলে আপনাদের কাছে এটা একটু
বা উনি ওনার কথা স্পষ্ট করে বলেছেন এটা আমার ব্যবসায়িক টাকা।
আমি একটু কাইন্ডলি বলি, সেটা হচ্ছে উনি অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, জেলা আমিরের দায়িত্ব পালন করছেন।
জি,
তো এই সময়ে ওনার এখানে তিনটি আসনে তিনজন ওনার প্রার্থী আছেন। তো এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে নির্বাচনের শেষ মুহূর্তে উনি ব্যক্তিগত কাজে ঢাকা গেলেন কেন?
এটা তো একজন ব্যক্তির প্রয়োজন থাকতে পারে না। আমাদের তিনটা আসন, এখানে তিনটা আসন পরিচালনার জন্য তিনজন পরিচালক উনি বানিয়ে দিয়েছেন। এই পরিচালকগুলোই মূলত আমাদের নির্বাচন তিনটা আসন পরিচালনা করছেন। উনি ওভারঅল তদারকি করেন। ওনার একটা ব্যক্তিগত কাজে উনি ঢাকা যেতেই পারেন, ওনার ব্যবসায়িক কাজে উনি ঢাকা যাবেন, উনি টাকা আনবেন নিবেন, এটা তো একবার খুবই স্বাভাবিক প্রক্রিয়া। আমার কথা হলো এই স্বাভাবিক প্রক্রিয়াটাকে অস্বাভাবিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার পিছনে একটা ষড়যন্ত্র এবং দুরভিসন্ধি আমরা গন্ধ পাচ্ছি নির্বাচনে একদিন আগে। অথচ দেখেন 22 কোটি টাকা বিএনপির একজন এই ঠাকুরগাঁওয়ের বড় নেতার বিরুদ্ধে অভিযোগ আসলো, 22 কোটি টাকা তিনি মকুব করে নিয়েছেন, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। গতকাল কয়েকদিন ধরে আমরাও দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিএনপি যুবদলের লোকজন টাকা নিয়ে ধরা খাচ্ছে, 10 লক্ষ বিতরণকালে ধরা পড়তেছে, তো সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। উনি ঢাকা থেকে ওনার ব্যবসায়িক প্রয়োজনে টাকা ঠাকুরে আনবেন, এরকম একটা ব্যক্তিগত বিষয় নিয়ে এরকম আচরণ করাটা উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, কিন্তু ইতিমধ্যে এই হয়রানি করার কারণে উনি অসুস্থ হয়ে গেছেন। ওনাকে কিন্তু রংপুর মানে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থ রাখুন। আমি মনে করি এই সময়টাতে নির্বাচন একদিন আগে এই হয়রানিটা করাটার অর্থই হলো বড় ধরনের কোনো ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি।